এগারো নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
তৃতীয় অধ্যায়, একাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক পৃথিবীর ইতিহাস বই থেকে পড়ছি, পৃষ্ঠা সংখ্যা একশো ছয়। স্থাপত্য। গুপ্তযুগে ইট ও পাথরে মন্দির নির্মাণ শুরু হয়েছিল। শিল্প সমালোচক পার্সি ব্রাউন বলেন, দেওঘরে দশাবতার মন্দির গুপ্তযুগের স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন। এই যুগে নালন্দায় বিশাল এক বৌদ্ধ বিহার নির্মিত হয়। একালে বৌদ্ধ চৈত্য বিহারের নিদর্শন দেখা যায় অজন্তা, ইলোরা, ঔরঙ্গাবাদে। ভাস্কর্য। গুপ্তযুগে ভাস্কর্যের অন্যতম নিদর্শন হল সারনাথে প্রাপ্ত মঞ্জুশ্রী, সাঁচির বোধিসত্ত্ব এবং মথুরার বুদ্ধমূর্তি। হিন্দু দেবদেবীর অসংখ্য প্রস্তর মূর্তিও নির্মিত হয়। চিত্রকলা। গুপ্ত আমলে চিত্রকলার শ্রেষ্ঠ নিদর্শন দেখা যায় অজন্তা, বাঘ ও ইলোরার গুহাগুলিতে। বিজ্ঞান। গুপ্তযুগের বিখ্যাত জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ ছিলেন আর্যভট্ট। তিনি বুঝেছিলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তিনি প্রথম পৃথিবীর আহ্নিক গতির উল্লেখ করেন। তিনি গ্রহগুলির গতির এবং সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ ব্যাখ্যা করেছেন। তার বিখ্যাত গ্রন্থের নাম সূর্য সিদ্ধান্ত। আর্যভট্টীয় গ্রন্থে গণিতের বিভিন্ন দিক যথা বর্গমূল ও ঘনমূল নির্ণয়ের পদ্ধতি, বৃত্তের পরিধির সঙ্গে ব্যাসের সঠিক অনুপাত প্রভৃতি নিয়ে আলোচনা করা হয়েছে। এ যুগের অপর দুই উল্লেখযোগ্য জ্যোতির্বিজ্ঞানী হলেন বরাহমিহির ও ব্রহ্মগুপ্ত। রোম সাম্রাজ্যে নারীর অবস্থান। রোমান আমলে নারী, পৃষ্ঠা সংখ্যা একশো সাত। রোমান আমলে নারী পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারে বঞ্চিত হতো না। এই সময় সহজে বিবাহ বিচ্ছেদ ঘটানো যেত। কৈশোরে মেয়েদের বিয়ে হতো, তুলনায় স্বামীদের বয়স হতো অনেকটাই বেশি। স্বামীরা স্ত্রীদের মারধর করত। গুপ্ত সাম্রাজ্যে নারীর অবস্থা। গুপ্ত আমলে নারীরা বেদপাঠ করতে বা শুনতে পারত না। উচ্চবর্ণের নারীদের স্বাধীনভাবে জীবিকা অর্জনের অধিকার দেওয়া হতো। কেবলমাত্র বৈশ্য ও শূদ্র নারীরা এই অধিকার ভোগ করত। এই সময় উচ্চবর্ণের মধ্যে বহুবিবাহ চালু হয়। সহমরণ কদাচিৎ ঘটত। বিধবাদের পুনর্বিবাহ হতো। স্ত্রীধন ছিল নারীর নিজস্ব সম্পদ। কোনো কোনো ক্ষেত্রে মেয়েরা হয়তো সম্পত্তির অধিকারী হতো। মোগল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্য। কালসীমা ও আয়তন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এরপর সতেরোশো সাত খ্রিস্টাব্দে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত মোগল সাম্রাজ্যের ক্ষমতা ভারতে বিস্তৃত ছিল। মাঝখানে অবশ্য আফগান নেতা শেরশাহের কাছে পরাজিত হয়ে সম্রাট হুমায়ুনকে ভারতবর্ষ ত্যাগ করে বহির্দেশে আশ্রয় গ্রহণ করতে হয়েছিল। এই পর্বটুকু বাদ দিলে ভারতের মোগল সাম্রাজ্যের ইতিহাস রাজনৈতিক ক্ষমতা বিস্তারের। মোগল সাম্রাজ্য তার চূড়ান্ত গৌরবের দিনে প্রায় সমগ্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও উত্তর পশ্চিমে আফগানিস্তানে কিছুটা বিস্তৃত ছিল। ঔরঙ্গজেব পরবর্তী মুঘল যুগ। সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ক্রমশ সংকুচিত হয়। শেষ পর্যন্ত দিল্লি এবং তৎসংলগ্ন সামান্য কিছু অঞ্চলের মধ্যে মোগল সাম্রাজ্য সীমাবদ্ধ হয়ে পড়ে। শেষ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে সামনে রেখে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় বিদ্রোহীরা মোগল সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার শেষ চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। সম্রাট বাহাদুর শাহ ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেন, তাকে দেশান্তরে পাঠানো হয়। সেলজুক তুর্কি। তুর্কিদের একটি শাখা সেলজুকগণ মধ্য এশিয়া থেকে আনাতোলিয়া পর্যন্ত একটি সাম্রাজ্য স্থাপন করেন, কিন্তু খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের মাঝামাঝি মঙ্গল বীর চেঙ্গিস খাঁ সেলজুকদের সাম্রাজ্য দখল করে নেন। তার মৃত্যুর পর তেরোশো খ্রিস্টাব্দ নাগাদ ওসমান বা অটোমান নামে এক তুর্কি আনাটোলিয়ার উত্তর পশ্চিম কোণে একটি ক্ষুদ্র রাজ্য স্থাপন করেন। তিনি আনাতোলিয়ার কিছু নগর দখল করে সেগুলি দুর্গাদির সাহায্যে সুরক্ষিত করে তোলেন। অরখান। তার পুত্র অরখান তেরোশো ছাব্বিশ থেকে তেরোশো উনষাট খ্রিস্টাব্দ বেশ কিছু খ্রিস্টান তরুণ সংগ্রহ করে তাদের এক সুশৃঙ্খল ও দুর্ধর্ষ পদাতিক বাহিনীতে পরিণত করেন। পরে তাদের ইসলাম ধর্মে দীক্ষিত করা হয়। এদের জানিসারিজ বলা হতো। পূর্ব রোমান বা বাইজান্টাইন সাম্রাজ্যের সঙ্গে দীর্ঘ যুদ্ধের পর চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তুর্কিরা কনস্টান্টিনোপল অধিকার করেন। এই ঘটনার পরবর্তী একশো বছরে অটোমানরা ইউরোপের দানিউব নদী পর্যন্ত তাদের সাম্রাজ্য বিস্তার করে। তারা সিরিয়া, ইরাক, মিশর, আরব দেশের পশ্চিমাংশ এবং মরক্কোর সীমান্ত পর্যন্ত উত্তর আফ্রিকার উপকূলীয় অঞ্চল দখল করে নেয়। পারস্য দখল। এরপর ষোড়শ শতকের প্রথম দিকে অটোমানরা পারস্য দখল করে নেয়। অবশ্য তাদের এই সাফল্য দীর্ঘস্থায়ী হয়নি। তবে নিকট প্রাচ্য ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে তাদের প্রাধান্য প্রায় পাঁচশো বছর ধরে বজায় ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর সেভনের চুক্তির দ্বারা অটোমান সাম্রাজ্যের অঙ্গচ্ছেদ করা হয়। পৃষ্ঠা একশো আট। ওপরের আলোচনা থেকে পরিষ্কার যে মোগল সাম্রাজ্য অটোমান সাম্রাজ্যের তুলনায় অনেক ছোট ছিল। শাসন ব্যাপারে অবশ্য তাদের মধ্যে কিছু সাদৃশ্য দেখা দেয়। শাসন কাঠামোগত সাদৃশ্য। উভয় সরকারেরই বিরাট আমলা বাহিনী ও অসংখ্য দপ্তর ছিল। এগুলি সাম্রাজ্যের সামরিক ও বেসামরিক কার্যকলাপ সুষ্ঠুভাবে পরিচালনা করত। পরিচালনাগত মিল। উভয় ক্ষেত্রেই সম্রাট স্বৈরাচারী ছিলেন। উভয়ের সাহায্যার্থে মোতায়েন থাকতেন উজির বা প্রধানমন্ত্রী। পৃষ্ঠা সংখ্যা একশো নয়। উত্তরাধিকার দ্বন্দ্ব। সম্রাট পদ বংশানুক্রমিক ছিল, তবে মুঘলদের মধ্যে সবচেয়ে সম্রাটের জ্যেষ্ঠ পুত্র সম্রাট পদ পেতেন না। সিংহাসনের উত্তরাধিকার নিয়ে প্রায় গৃহযুদ্ধ বাঁধত এবং যুদ্ধে জয়ী পুত্রই সিংহাসন দখল করতেন। প্রাদেশিক শাসন ও তার পরিণতি। অটোমান তুর্কিদের নিয়ম ছিল সম্রাট তাঁর পুত্রদের প্রদেশগুলি শাসনভার দিতেন। শাসনকার্যে যার যোগ্যতা সবচেয়ে বেশি প্রমাণ হতো তাকেই সিংহাসনের উত্তরাধিকারী রূপে মনোনীত করা হতো। বাকি পুত্রদের শ্বাসরোধ করে হত্যা করা হতো। ষোড়শ শতকের শেষের দিকে এই প্রথা অবলুপ্ত হয়। এই প্রথা অত্যন্ত নিষ্ঠুর হলেও তা গৃহযুদ্ধের আশঙ্কা দূর করত। সামরিক সংগঠন ও প্রশাসনিক কাঠামো। তুর্কি সুলতানরা প্রচুর সংখ্যক দাস সংগ্রহ করে তাদের সৈন্যবাহিনীতে নিয়োগ করতেন। এরা প্রধানত খ্রিস্টান ছিল। প্রাসাদরক্ষী নিযুক্ত হওয়া ছাড়া বিভিন্ন কাজে সরকারি দপ্তরে যোগ্যতা সম্পন্ন দাসদের উচ্চ পদে নিযুক্ত করা হতো। এমনকি উজিরের পদও কখনো কখনো এই দাসরা দখল করত। এই দাসরা সুলতানের খুবই অনুগত ছিল। মোগল আমলে দাসদের এই প্রাধান্য ছিল না। সাধারণত অভিজাত পরিবারের সুযোগ্য ব্যক্তিদেরই কেবল উচ্চ সরকারি পদে নিয়োগ করা হতো। জায়গির ব্যবস্থা।
তুর্কি আমলে সেনাপতিরা বংশানুক্রমে অভিজাত শ্রেণী গঠন করে। তুর্কি সুলতানরা তাদের জায়গির দান করতেন। মোগল যুগেও জায়গির দেবার ব্যবস্থা ছিল, তবে জায়গির প্রদান ছিল সম্রাটের ইচ্ছা নির্ভর। সম্রাট ইচ্ছা করলে জায়গির ফিরিয়ে নিতে পারতেন কিংবা জায়গিরদারদের স্থানান্তরিত করতে পারতেন। মোগল সাম্রাজ্যে এই কারণে কোনো বংশানুক্রমিক অভিজাত শ্রেণী গড়ে ওঠেনি। সরকারি পদ লাভের মাপকাঠি। তুর্কি ও মোগল সম্রাটরা পদস্থ কর্মচারী নিয়োগ করার সময় প্রার্থীদের জাতি, ধর্ম ইত্যাদি বিচার করতেন না। তুর্কি আমলে বেশ কিছু খ্রিস্টান সেনাপতির পদ লাভ করে। একইভাবে মোগল সম্রাটরা বহু সংখ্যক অমুসলমানকে সেনাপতি, প্রদেশ পালন ও অন্যান্য উচ্চ সরকারি পদে নিয়োগ করতেন। অটোমান তুর্কিরা চাষবাস ও ব্যবসা বাণিজ্যের দায়িত্ব অমুসলমানদের হাতে ছেড়ে দিয়ে নিজেরা যুদ্ধবিগ্রহ নিয়েই ব্যস্ত থাকতেন। মোগল আমলেও একই জিনিস দেখা যায়। ধর্ম সহিষ্ণুতা ও আকবরের ভূমিকা। তুর্কি সুলতানরা ধর্মীয় বিষয়ে মোটামুটিভাবে উদার ও সহিষ্ণু ছিলেন। একেশ্বরবাদী অমুসলমানরা তাদের সাম্রাজ্যে অনেক সুযোগ সুবিধা পেত, যদিও তাদের মুসলমানদের সমান মর্যাদা দেওয়া হতো না। বহু দেবদেবীর পূজারীরাও তুর্কি সাম্রাজ্যে নিজেদের ধর্মাচরণের সুযোগ পেত। ভারতে মোগল সম্রাটরা কম বেশি ধর্মীয় সহিষ্ণুতা নীতি অনুসরণ করতেন। এই ব্যাপারে সব থেকে বেশি উদারতা পরিচয় দিয়েছিলেন সম্রাট আকবর। তিনি বুঝেছিলেন রাজপুত শক্তি পরাজিত হলেও সম্পূর্ণ হীনবল নয়। উপরন্তু তিনি তার অভিভাবক বৈরাম খাঁ এবং নিজে অন্তঃপুরে মহিলাদের কর্তৃত্বভার গ্রহণে ব্যগ্রতা দেখে বুঝেছিলেন ভারতীয়দের মধ্যে অনুগামীদের সংখ্যা বৃদ্ধি প্রয়োজন। এ কারণে তিনি রাজপুতদের প্রতি সাহায্যের হাত প্রসারিত করেন। তারা তার কর্তৃত্ব মেনে নিলে তিনি তাদের রাজ্যে হস্তক্ষেপ না করার নীতি গ্রহণ করেছিলেন। রাজপুত রাজাদের সঙ্গে তিনি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। এর ফলে রাজপুতরা তার সাম্রাজ্য বিস্তারে অত্যন্ত সহায়ক হয়েছিল। রাজা টোডরমল, মানসিংহ প্রভৃতির নাম এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। অরঙ্গজেব এই নীতি পরিত্যাগ করে বিধর্মীদের উপর নানাভাবে নির্যাতন চালান। পৃষ্ঠা সংখ্যা একশো দশ। স্থাপত্য ভাস্কর্য। তুর্কি সুলতান দ্বিতীয় মোহাম্মদ কনস্টান্টিনোপলে নানা জাতি ও ধর্মের লোকেদের বসবাস করতে উৎসাহ দেন। সেখানকার অট্টালিকাগুলি সংস্কার সাধন করেন, বেশ কয়েকটি গির্জাকে মসজিদে পরিণত করেন এবং কনস্টান্টিনোপলকে পুনরায় ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে পরিণত করেন। মোগল আমলে ভারতে বহু শহর তৈরি হয়, ব্যবসা বাণিজ্যে উৎসাহ দেন এবং অসংখ্য অপূর্ব সুন্দর, পৃষ্ঠা সংখ্যা একশো এগারো, অসংখ্য অপূর্ব সুন্দর প্রাসাদ, দুর্গ, তোরণ, মসজিদ, সমাধিগৃহ, স্মৃতিসৌধ প্রভৃতি নির্মাণ করিয়ে অক্ষয় কীর্তির অধিকারী হন। এ বিষয়ে আকবর ও শাহজাহানের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বিদেশি সংস্কৃতির প্রভাব। তুর্কি সুলতানরা তাঁদের স্থাপত্য কার্যাদিতে ইসলামীয় ও বাইজান্টিনীয় শৈলীর মিশ্রণ ঘটান। সাহিত্য ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তুর্কি সম্রাট প্রথম সুলেমানের আমলে পনেরোশো কুড়ি থেকে পনেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ অটোমান সাম্রাজ্য সুসমৃদ্ধ হয়ে ওঠে। এই সময় সাহিত্য শিল্প অভূতপূর্ব উন্নতি পরিলক্ষিত হয়। তিনি ছিলেন প্রকৃত অর্থেই ধর্মনিরপেক্ষ। তাকে বলা হতো সুলেমান the magnificent. আইন প্রণেতা হিসেবে তিনি সুবিখ্যাত ছিলেন। মোগল সম্রাট মহামতি আকবরের সমসাময়িক। উভয় ছিলেন উদার, সমদর্শী ও নানা গুণে বিভূষিত।
আকবরও সাহিত্য, দর্শন, ইতিহাস, সঙ্গীত, শিক্ষা প্রভৃতি পৃষ্ঠপোষক ছিলেন। জাহাঙ্গীর এবং শাহজাহান আমলে এই ধারা অনুসৃত হয়। উলেমাদের প্রভাব। অটোমান সুলতানরা উলেমাদের ধর্মীয় বিচার বিভাগে কাজ করার স্বাধীনতা দিলেও রাজনৈতিক বিষয়ে খুব একটা হস্তক্ষেপ করতে দিতেন না। তারা নিজেদের ইসলামী দুনিয়ার নেতা এবং ধর্মীয় বিশ্বাসীদের সামরিক প্রধান বলে মনে করতেন। মোগল সম্রাট আকবরও উলেমাদের তাঁর অধীনে রাখতেন। একমাত্র আওরঙ্গজেব ছাড়া অন্যান্য মোগল সম্রাটও ধর্মীয় গোঁড়ামি নিয়ে বাড়াবাড়ি করতেন না। ফলে অমুসলমান দেশে ভারতের শান্তি শৃঙ্খলা ও সংহতি বজায় থাকত। পৃষ্ঠা একশো বারো। এক নজরে পলিস। গ্রিক শব্দ পলিসের ইংরেজি প্রতিশব্দ সিটি স্টেট, বাংলায় বলা হয় নগর রাষ্ট্র। প্রাচীন গ্রিসেই প্রথম নগররাষ্ট্রের সন্ধান পাওয়া যায়। একটা নগররাষ্ট্রের আয়তন কত হবে অথবা জনসংখ্যা কত হবে তা সুনির্দিষ্ট ছিল না। এ ব্যাপারে গ্রিক পণ্ডিত ও দার্শনিক অ্যারিস্টটলের এবং পৌসিয়েনিয়াসদের মত। পলিসের উদ্ভবের কারণ: ক. সংরক্ষিত কেন্দ্র স্থাপন, খ. রাজার অর্থনীতি, গ. ভৌগোলিক পরিবেশ, ঘ. উপজাতীয় গোষ্ঠীবোধ। আর্কন। গ্রিসের এথেন্সে ম্যাজিস্ট্রেটদের বলা হতো আর্কন। মোট নয় জন আর্কন ছিলেন। রাজার বদলে তারা নিযুক্ত হতেন। আর্কনদের কাজকর্ম সন্দেহজনক মনে হলে তাদের পদচ্যুত করা হতো। সোলন। এথেন্সে গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন সোলন। অভিজাতদের ক্ষমতা সংকুচিত করে সাধারণ মানুষের ক্ষমতা বৃদ্ধি করেন। লটারির মাধ্যমে সরকারি কর্মচারীদের নিয়োগের ব্যবস্থা করেন। ক্লেইস্থেনিস। স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে পাঁচশো সাত খ্রিস্টপূর্বে গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেন। এথেনীয় গণতন্ত্রের দ্বিতীয় প্রতিষ্ঠাতা ছিলেন। নাগরিককে দশটি ভাগে ভাগ করেন। পেরিক্লিস। লটারির মাধ্যমে আর্কন ও পরিষদের অন্যান্য সদস্যদের নির্বাচনের ব্যবস্থা করেন। ফলে প্রতিটি নাগরিক রাষ্ট্র পরিচালনায় সুযোগ পান। অনেক নাগরিকের ভোটাধিকার বাতিল করে তিনি নাগরিকের সংখ্যা কমাবার ব্যবস্থা করেন। এথেন্স ও স্পার্টা গ্রিসের অন্যতম নগররাষ্ট্র। এথেন্স ছিল গণতন্ত্র ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র। স্পার্টা ছিল সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ শৃঙ্খলা ও সামরিক শাসনের কেন্দ্র। ষোড়শ মহাজনপদ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৈদিক যুগের শেষের দিকে উত্তর ভারতের ষোলোটি বড় জনপদ বা রাজ্য গড়ে ওঠে। একে বলা হয় ষোড়শ মহাজনপদ। এর মধ্যে প্রজাতান্ত্রিক রাজ্য ছিল বৃজি ও মল্ল, বাকিগুলি ছিল রাজতান্ত্রিক। সাম্রাজ্য। রাজ্যের সম্প্রসারিত রূপ হল সাম্রাজ্য। কোনো দেশের সীমানা অতিক্রম করে অন্য দেশে বা অন্য মহাদেশে বিস্তৃত হতে পারে। কোনো রাজপদের অধীনে সাম্রাজ্য বিকশিত হতে পারে। রাজ্য। রাজপথকে কেন্দ্র করে রাজ্য সম্প্রসারিত হতে পারে, কিন্তু তা সাম্রাজ্যের মতো বৃহৎ নয়। মৌর্য সাম্রাজ্য। নন্দবংশের পতন ঘটিয়ে মগধে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন চন্দ্রগুপ্ত মৌর্য। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠায় কৌটিল্য বা চাণক্যের ভূমিকা ছিল বেশি। ম্যাসিডোনীয় সাম্রাজ্য। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ফিলিপ। তাঁর পুত্র আলেকজান্ডার এই সাম্রাজ্যকে গ্রিসের বাইরে ইউরোপ, এশিয়া, আফ্রিকা বেশ কিছু অঞ্চলে বিস্তৃত করেন। গুপ্ত সাম্রাজ্য। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। সমুদ্রগুপ্তের রাজত্বকালে সাম্রাজ্যের সীমানা বিস্তৃত হয়। এই কারণে অনেক ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেন। এই বংশের শেষ শক্তিশালী শাসক ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। মুঘল সাম্রাজ্য।
পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে আকবর, ঔরঙ্গজেব সাম্রাজ্যকে শক্তিশালী করেন।